দাদা, ট্যাব কেলেঙ্কারি রাজ্য ছাড়িয়ে এবার সারা দেশ প্রায় বিভিন্ন রাজ্য থেকে খবর পাওয়া যাচ্ছে ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
দেখুন, এই ধরনের সরকার যারা দান খয়রাতি করে যেতে, এই টাকার কোনো মা বাপ থাকে না, যাদের হাত দিয়ে যায় তারাই খায়। কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোকটোক নাই। দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে। আয়লার টাকা এলো কেন্দ্র থেকে, 7 দিনের মধ্যে চলে গেল অ্যাকাউন্টে। কোথায় গেল? সব TMC নেতাদের অ্যাকাউন্টে গেল। ট্যাবও তাই হয়েছে। এখন হ্যাকার এ ও গল্প বলা হচ্ছে। তারপরে কতদিন এরকম করে চলবে? টাকা লুট হয়ে যাবে, আপনার লোকেরা লুট করবে, আপনি একটা গল্প দেবেন, দিয়ে চিরদিন ওটা কদিন টিভিতে চলবে, লোক ভুলে যাবে। এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে, কোন ডিপার্টমেন্টে, কোন প্রকল্পের মধ্যে নাই, কোনো কন্ট্রোল নাই কারো, ভগবান ভরসায় চলছে।
সরকারি পোর্টালে থেকে হ্যাক হয়ে যাচ্ছে, সরকার ভবন কি জানতো না?
না না, খালি এই পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল থেকে হ্যাক হয়ে যায়, তারা ভারতবর্ষে তো হচ্ছে। সরকারি টাকা তো সরকারি মাধ্যমেই যায়, সরকারি অ্যাকাউন্টেই যায়। কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে, এ হচ্ছে, সব হচ্ছে। এই টাকাটা লুট হয়ে গেল কারণ কি? এর কোনো বেহিসাবি টাকা কোথার থেকে আসছে, কোথায় যাচ্ছে? লক্ষ্মী ভাণ্ডারের টাকা, ট্যাবের টাকা। সবচেয়ে দুঃখের বিষয়, গরিব বা পরিবারের ছেলে মেয়েদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে ট্যাব দেবো, তারপরে পয়সা দেবো, সেটা লুট করে খেয়ে নিচ্ছে। এর চেয়ে দুঃখের কি হবে?
ইডি আপনার তল্লাশিতে পেয়েছে প্রচুর পরিমাণে টাকা, ডিয়ার লটারি, তো কি বলবেন?
এই লটারি বহু জায়গায় নিষিদ্ধ আছে, এখানে দিনরাত চলছে, প্রতিদিন লটারি হচ্ছে। আর এখানে কত শশ কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি। এর আগেও লটারির টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায়। আর এই যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় TMC র নেতারা, লোকেরা যুক্ত আছেন, তাই এগুলো চলছে, তারা সবাই ভাগ পাচ্ছে। ঠিক করে তদন্ত হয়ে দেখা যাবেন TMC র কোনো না কোনো যুক্ত আছে।
বলছি যে এই টাকা তো সমস্ত রাজনৈতিক দলকেই দেখা যাচ্ছে তারা নিয়েছে তাদের থেকে বিভিন্নভাবে, তার মধ্যে উপরে রয়েছে রাজ্যের শাসক দল।
শাসক দলের নেতৃত্বেই হচ্ছে। এখন যারা আশেপাশে তারাও তো ছিটে ফোটা খেয়ে নেয়, যখন টাকা রাস্তায় পড়ে আছে নিচ্ছে, কিন্তু যাই নিক, অনৈতিকভাবে হয়েছে, বেআইনি হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। যারা এর সঙ্গে যুক্ত, সে কোন পার্টি, কোন জাতি, কোন ভাষী, ধর্ম দেখার দরকার নেই, আইনের আধারে তার শাস্তি হওয়া উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।